একবার একটি ছোট গ্রামে থাকত পাখি, খরগোশ আর কাঠবিড়ালির দল। তাদের মধ্যে ছিল একজন ছোট্ট খরগোশ, নাম তার ঝপ্পু। ঝপ্পু খুব হাসিখুশি ছিল, কিন্তু একটি বিষয় তাকে দুঃখ দিত। বছরের শেষ দিন সবাই নিজেদের মতো সময় কাটায়, কেউ কারো সঙ্গে দেখা করে না। 31শে ডিসেম্বর এসে গেল। ঝপ্পু ভাবল, এভাবে একা একা তো বছরের শেষ দিন কাটানো উচিত নয়, আমাকে কিছু একটা করতেই হবে। ঝপ্পু প্রথমে গেল কাঠবিড়ালিদের বাড়ি। সে বলল, তোমরা কি বছরের শেষ দিনটি সবাই মিলে আনন্দ করে কাটাতে চাও? কাঠবিড়ালিরা একসঙ্গে বলল, হ্যাঁ, কিন্তু কিভাবে? তারপর ঝপ্পু গেল পাখিদের কাছে। সে একই কথা বলল, আর পাখিরাও উৎসাহ নিয়ে বলল, চলো, আমরা সবার সঙ্গে মিলে উদযাপন করি। ঝপ্পু একটি পরিকল্পনা করল। সে বলল, আমরা একটা বড় গাছের তলায় মিলিত হব। হাসি ঠাট্টায় সন্ধ্যা পার হয়ে গেল। রাত 12টা বাজতেই সবাই একসঙ্গে চিৎকার করে উঠল, শুভ নববর্ষ! আকাশে উজ্জ্বল তারা যেন তাদের আনন্দে মিশে গেল। ঝপ্পু বলল, আমরা যে আজ একসঙ্গে এই আনন্দ ভাগ করে নিতে পেরেছি, এটাই সবচেয়ে বড় কথা। তারা প্রতিজ্ঞা করল, এবার থেকে 31শে ডিসেম্বর তারা সব সময় একসঙ্গে উদযাপন করবে। সেই দিনের পর থেকে গ্রামে আর কেউ একা নয়। নতুন বছরে সবাই একসঙ্গে সুখে, শান্তিতে দিন কাটায়। Happy new year 2025। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবার নতুন বছর হোক আনন্দময় এবং সুখের। নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার একটি লাইক আর সাবস্ক্রাইব আমাদের মোটিভেশন।